আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা বলছিলাম আমরা আমাদের ছাগলের খামারের পাশাপাশি দেশি মুরগি, গরু এবং বিভিন্ন জাতের শাকসবজির কাজ শুরু করছি। তো এই ভিডিওতে আমরা আমাদের দেশি মুরগির খামার নিয়ে আলোচনা করব। তো আমাদের দেশে এত এত জাতের মুরগি থাকতে কেন আমি দেশি মুরগি না কাজ শুরু করলাম? আমি যদি আমার খামারের লাইনে আসার দুইটা মেজর কারণ বলি, প্রথম কারণ হালাল ব্যবসা, শুধু মুখে হালাল না কাজেও হালাল। দ্বিতীয় মেন কারণ ফরমালিন মুক্ত খানা খাওয়ানো আমার ফ্যামিলিরে। আর বর্তমান সময় বাজারে গেলে শাকসবজি থেকে শুরু করে মুরগি, গরু, ছাগল সব কিছুর মধ্যে মানে বিভিন্ন জাতের ওষুধ, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। আর যারা খামারের লাইনে আছেন তারা ভালো করেই জানেন যে কত কত ধরনের ওষুধ প্রয়োগ করা হয়। তো এই কারণে আমার খামারের লাইনে আসা, যে আমার পরিবারে যাতে আমি ওষুধ মুক্ত বা আপনার অ্যান্টিবায়োটিক মুক্ত কোনো খাবার খাওয়াইতে পারি। তারপরে যদি আল্লাহ ব্যবসা হিসেবে কবুল করে অথবা যদি এটা বড় করার তৌফিক দেয় ইনশাল্লাহ বড় আকারে করবো ইনশাল্লাহ। তো এই হলো মেন কারণ। তো যখন আমি আমার মুরগির খামার দেওয়ার ইচ্ছা হইলো তখন আমি একটু ইউটিউবে যে দেখলাম যে কি মুরগির কাজ করলে ভালো হয়। তো আমি যে ভিডিও দেখি, ফার্ম মুরগি বলেন, কক মুরগি, লেয়ার মুরগি, আপনার টাইগার মুরগি, তারপরে আপনার এই যে ফার্ম, যাই হোক সবকিছু মানে জিরো থেকে এক থেকে দেড় মাসের মধ্যে পনেরো থেকে আঠারো করে ভ্যাকসিন দিতে বলে। মানে সব মুরগিরই ভ্যাকসিন, মানে এক হিসাবে ভ্যাকসিনের মাধ্যমে বাঁচায় রাখে। আর বাকি পাশাপাশি ওষুধ তো আছেই। তারা মেইন কারণ বলে ভ্যাকসিন না দিলে বাঁচবো না, এবং ভ্যাকসিন দিয়ে তারা গর্ববোধ করে যে আমি এতটি ভ্যাকসিন দিচ্ছি, আমি এতটি ভ্যাকসিন দিচ্ছি। এক তো দেখা যায় যে মুরগিরা তারা ভ্যাকসিনের মাধ্যমে বাঁচায় রাখে, এমন একটা অবস্থা। মানে ওষুধ ছাড়া মুরগি বাঁচবো না, ওষুধ দিয়ে বাঁচায় রাখতে হইব। আমার কথা, আমি আমার ফ্যামিলির ভালো খাওয়ান খাওয়ামু, আমি হালাল ব্যবসা করব। আমি যদি একটা মুরগিরে আঠারোটা বা উনিশটা বা ভ্যাকসিন দিয়ে বড় করি, মানে ওষুধের মাধ্যমে একসাথে বড় করতেছে এবং বুক ফুলায় বলতেছে আমি হালাল ব্যবসায়ী, আমার মতে মনে হয় পার্সোনালি, আমি অন্য কেউ কথা বলতে পারবো না, আমার পার্সোনালি মনে হয় এটা কখনো হালাল বা আমার মানে ওই লেভেলের হালাল হইতে পারে না যে আমি একটা ওষুধ ওষুধ দিয়ে একটা মুরগির আমি বড় করতেছি এবং আমি বলতেছি এটা হালাল ব্যবসা। আমার পার্সোনালি আমার মনে হয় না হালাল। তো এই কারণে আমার দেশি মুরগিতে আসা, কারণ ছোটবেলা থেকে দেখছি মা চাচিরা আশেপাশের বাড়ির যত আছে কাকারা বা সবার বাসায় দেখছি যে দেশি মুরগি পালতে ছোটবেলা থেকেই, তারা কোনো ওষুধ চিনিই না, ভ্যাকসিন কি এটা জানতোই না, স্বাভাবিকভাবে পালতো এবং মুরগি বড় হইতো আমরা খাইতাম, বা এখনো পাইলে আসে পালে যে আমাদের গ্রাম অঞ্চলে। তো এই কারণে আমি চিন্তা করলাম যে দেশি মুরগি যেহেতু পালে, তো আমি একটু ট্রাই করে দেখি দেশি মুরগির মাধ্যমে হয়নি। তো ইনশাল্লাহ আমি এই যে সাড়ে তিন মাস যাবত শুরু করছি, আমি জিরো থেকে শুরু করছি, আমি কোনো ডিম কিনি নাই অথবা কোনো ইনকিউবেটর মেশিন দেয়া বা বাচ্চা কিনে আনি নাই, এরকমও না। আমি দুইটা মুরগি কিনা হয়েছে আমার প্রথমত, দুইটা দেশি মুরগি। ওই দুইটা মুরগির মাধ্যমে ডিম পাড়ায় ইনশা প্রথমত আমি চব্বিশ থেকে পঁচিশটা বাচ্চা আর কি উভয় বসাই।
ডিম উমে বসাই, তো ওই থেকে বাচ্চা ফোটে। এখন আলহামদুলিল্লাহ যে দেখতে পাইতেছেন এদের আমাদের আমার এই ব্যাচের মোটামুটি বিশটার মতো বাচ্চা মুরগি বড় হয়েছে। এখন এদের বয়স সাড়ে তিন মাসের মতো। তো এই থেকে মাত্র দুইটা মুরগি মারা গেছিল আমার। আল্লাহর রহমতে আমি সব মুরগি দুইটা ব্যতীত বাকি মোটামুটি বিশ থেকে বাইশটা মুরগি আছে আমার, সবগুলো এখন আলহামদুলিল্লাহ সুস্থ, সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স কাছাকাছি। এবং এরা অলরেডি এই থেকে একটা ডিম পাড়া শুরু করতেছে, মানে ডিম পারছে অলরেডি, পাঁচটা ডিম পারছে। মানে মুরগি থেকে ডিম পাড়ায় বাচ্চা ফোটাইছি, বাচ্চাই থেকে এখন বড় হয়ে ওরা ডিম পাড়া শুরু করছে। আমি বাচ্চা থেকে মানে বাচ্চা কিনাই না অথবা কোনো মেশিনের মাধ্যমে ডিম পাড়া শুরু করি না। আমার কথা আমি একদম প্রাকৃতিক ভাবে যেভাবে মানে গ্রাম অঞ্চলে হয় ওইভাবে আমি মুরগি পালক। আমার এই যে এই জায়গাটা দেখতেছেন, এটার মধ্যে যদি আমি খামারের মতো করে যদি এক জায়গায় আটকাই পালি মোটামুটি পাঁচশো থেকে ছয়শো মুরগি পালতে পারলাম, কিন্তু আমার ওই ইচ্ছা নাই। আমার কথা আমি মুরগি ছাইরা পালাম, স্বাভাবিকভাবে হাঁটাচলা করবো, ওই পোকমাকড় খাইবো, আমরা খাদ্য দিন খাদ্য খাইবো, এই মাধ্যমে মানে প্রাকৃতিকভাবে বড় হইব। আমার ইচ্ছা আছে এখানে মোটামুটি এক থেকে দেড়শো মুরগি পালার। আর তারপরে যদি দেখি ইনশাল্লাহ সফলতা আসে এই থেকে, তারপরে বড় করার ইচ্ছা আছে, বড় জায়গা নিয়ে। যে দেখতে পাইতেছেন এটা হলো আমাদের মুরগির হাউস, মানে রাতে থাকার জায়গা। তো এটা আমি দিছি লম্বায় আট ফিট, পাশে তিন ফিট। মোটামুটি এটার মধ্যে আমি শুধু রাতে রাখা রাখার জন্য মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা মুরগি রাখা যাইব। তো পাশে যেটা দেখতে পাচ্ছেন ছোট, এটা আমার আম্মু আগে থেকে পালতো, এটার মধ্যে মুরগি, এটার মধ্যে পনেরো থেকে বিশটি মুরগি বিশটা মুরগি রাখা যায়। আর পাশে যে খাঁচাটা দেখতে পাইতেছেন এটার মধ্যে আমার যখন মুরগিতে বাচ্চা ফোটায় তখন বাচ্চা সহ আলাদা রাখতে হয়। তো এই কারণে চারটা খুব চারটা খুবই আমার যেমন চারটা ডিম পাড়া মুরগির সাথে মানে দশটা করে বাচ্চা, মানে চল্লিশটা রাখা যাইব। মোটামুটি একশো থেকে একশো বিশটার মতো মানে ক্যাপাসিটি আছে রাখার জন্য। তো এতটুকু রাখছি। আর এই হাউসটা বানাইতে আমার মোটামুটি উম দশ থেকে এগারো হাজার টাকা খরচ পড়ছে। আর এটা খরচের কারণ হইলে আপনার নিজে নিজে সবকিছু করছি আমি, মানে কাঠ থেকে শুরু করে সবকিছু নিজে কিনছি। আর আপনি যদি মিস্ত্রি দিয়ে করান তাহলে হয়তো আপনার পনেরো হাজারের মতো খরচ যাইতে পারে। মানে কাজ করবো মিস্ত্রিতে, কিন্তু আপনার সামান কিনতে হবে আপনি নিজের হিসাব করে। যদি মিস্ত্রিতে কিনান তাহলে হয়তো আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত যাইব। তো আপনারা বড় করতে পারেন, আপনার ইচ্ছা। কেউ যদি চান যে দেশি মুরগি না কাজ করবেন, আলহামদুলিল্লাহ ভালো। আপনি যদি কেউ যদি দশটা দেশি মুরগি ডিম পাড়া দেশি মুরগি না কাজ করে, মানে দশটা ডিম পাড়া মুরগি পালবো, তার তার থেকে বাচ্চা ফোটাইবো, মানে চার মাসের একটা সার্কেল করে প্রতি মাসে ইনশাল্লাহ দশ থেকে পনেরো হাজার অনায়াসে কামানো যাইবো। আর নিজের খানা তো আছে আলাদাই, নিজে খাইতে পারবেন। দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি আইবো দেশি মুরগি থেকে, যদি কেউ দশটা ডিম পাড়া মুরগি পালে। আর এই যে দেখতেছেন পাশে জাল দিছি, এই জালগুলো আপনার উচ্চতা দিছি আমি ছয় ফিট, ছয় ফিট উচ্চতা। আহ আর পাশে যে রাউন্ড করে দেওয়া হয়েছে, তো ছয় ফিট দেশি মুরগির ক্ষেত্রে আপনি ছয় ফিট উচ্চতা দেওয়া কাজ হয় না, ওরা বের হয়ে যায়। তো আমি উপর দিয়ে একটা ট্রাই করলাম যে উপর দিয়ে জাল দিয়ে একটা জানলা দিয়ে দিন সবজি। তো এর জন্য দেখতে পাইতেছেন উপর দিয়ে জালও দেওয়া হয়েছে, মাঝখানে একটা বাঁশ গাইরা, যেমন সিম আছে, আপনার করলা আছে, তারপর আপনার লাউ লাউ তো অলরেডি আমি আমাদের লাউয়েরই আছে, প্রজেক্ট আছে, লাউ না দিয়া তারপরে সিম করলা মানে এই জাতীয় কিছু দিয়ে আমি উপরে এই জানলা দিব, মানে সবজি বুনব, উপর দিয়ে আটকাই দিব, তাইলে আর মুরগি বের হইতে পারবো না। এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের দেশি মুরগির খামার। তো ইনশাল্লাহ আমি এই ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, গত ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করুন যে আমি দেশি মুরগির কি কি খাদ্য দেই অথবা কি কি ওষুধ দেই, কি কি ওষুধ দিয়ে আমি বড় করছি।
দেন বাইর করে।
ওষুধ বলতে আমি যে সব ওষুধ দিই সব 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 ধরনের ওষুধ আপনি আমার আপনার ঘরে পাইবেন, মানে ঘরোয়া ঘরোয়া ভাবে ওষুধ, মানে ফার্মেসি থেকে কেনার মধ্যে শুধু মানে যে আমরা যে নাপা খাই, নাপা জাতীয় একটা ওষুধই কিনি আমি, তাছাড়া অন্য কোনো ওষুধই কিনি না। কি কি খাওয়াই আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে আলোচনা করব। আজকের জন্য এখানেই, আসসালামু আলাইকুম।